পৌরসভার নিজস্ব জেসিবি আনুষ্ঠানিক উদ্বোধন হলো। বর্তমান সময়ে জেসিবি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয় পুরুলিয়া পৌরসভার জন্য। অবৈধ নির্মাণ ভাঙা, সমতলীকরণ, নোংরা আবর্জনা সাফাই সহ বিভিন্ন কাজে এই জেসিবি অত্যন্ত প্রয়োজনীয়। এতদিন পুরুলিয়া পৌরসভাকে ভাড়া করে সে কাজ করতে হতো। এখন পৌরসভার পক্ষ থেকে একটি নতুন জেসিবি কেনা হয় এবং তা আনুষ্ঠানিকভাবে রথযাত্রার পূর্ণ লগ্নে উদ্বোধন করা হলো পুরুলিয়া পৌরসভা প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন পৌরপ্রধান নবেন্দু মাহালি, কাউন্সিলর প্রদীপ ডাগা, সুনয় কবিরাজ, বিভাস রঞ্জন দাস সহ অন্যান্যরা। পৌরপ্রধান জানান, এই প্রথম পৌরসভার একটি নিজস্ব জেসিবি ক্রয় করা হয়েছে। আগামী দিনে কাজে আরও গতি আসবে।
আজকে পুরুলিয়া পৌরসভার নিজস্বভাবে আমরা ব্যাকো লোডার টাটা হিটাচি কোম্পানির সিনরাই প্রিমিয়াম যে মডেল, সেই মডেলে আমরা নিজস্ব আমাদের আরবান ডেভেলপমেন্ট মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে ফান্ড, সেই ফান্ড থেকে আমরা প্রায় 47 লক্ষ টাকা দিয়ে ই টেন্ডারের মাধ্যমে আমরা এই টাটা হিটাচি আমাদের যে কোম্পানির আমরা সিনরাই প্রিমিয়ামের যে ব্যাকো লোডার, সেই ব্যাকো লোডার আমরা যে নিয়েছিলাম, সেটা আনুষ্ঠানিকভাবে আজকে আমরা কাজের জন্য আমরা শুরু করলাম। আজকে শুভ রথযাত্রা, যে কোনো কাজ এই রথযাত্রার দিনে আমাদের সূচনা হয়। আমরাও পুরুলিয়া পৌরসভার, জানেন আপনারা যে আমাদের কাছে ব্যাকোলোডারের সম্পূর্ণ কাজ থাকে, বিভিন্ন জায়গায় ইললিগেল কনস্ট্রাকশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ড্যামেজ কাজের জন্য, বিভিন্ন জায়গায় ডিজাস্টারের কাজে এবং সারা শহর জুড়ে গার্বেজ ক্লিনিং থেকে শুরু করে মাটি লেভেলিং থেকে শুরু করে সমস্ত কাজে এবং বিশেষ করে জলের পাইপ লাইনের ক্ষেত্রে নদীতে আমাদের ভীষণ প্রয়োজন হয়েছিল। এতদিন আমাদেরকে হায়ার করতে হতো কাজের জন্য, সেটা আর হায়ার করতে হবে না। আমাদের নিজস্ব এই ব্যাকোলোডার আমাদের নিজস্ব থাকলো। আমাদের জল সরবরাহ দপ্তর, আমাদের ইলেকট্রিক দপ্তর, আমাদের ডেভেলপমেন্ট দপ্তর, ডেভেলপমেন্ট সেকশন এবং আমাদের কনজারভেন্সি সেকশন, সমস্ত সেকশনে এই ব্যাকোলোডার আমরা ব্যবহার করব। আমাদের নিজস্ব অ্যাসেট, নিজস্ব প্রপার্টি একটি পৌরসভার তৈরি হলো আজকে এই ব্যাকোলোডার মাধ্যমে।
এই প্রথম, এই প্রথম।
এই প্রথম।
কবে থেকে এটা কাজে?
আজ থেকে স্টার্ট হলো। আমরা আজকে।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।